Moments ago, President Trump announcing a powerful
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। নাইজেরিয়ার উত্তরাংশে ভয়াবহ হামলা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। পঁচিশ ডিসেম্বর খ্রিস্টানদের ক্রিসমাস দিবস উপলক্ষে নাইজেরিয়ার খ্রিস্টানদের নিরাপত্তার কথা বলে নাইজেরিয়ার উত্তর উত্তরাঞ্চলে মিসাইল হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি জাহাজ থেকে এই হামলা চালানো হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, সাম্প্রতিক সময়ে নাইজেরিয়ার উত্তরাঞ্চলীয় এলাকায় খ্রিস্টানদের উপর নির্যাতন চলছে, যেই নির্যাতন গত কয়েক দশকে দেখা যায়নি, দেখা যায়নি কয়েক শতাব্দীতেও। খ্রিস্টান নির্যাতন বন্ধ করার জন্যই নাইজেরিয়ায় আইএসের বিরুদ্ধে এই হামলা চালানোর দাবি করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটা একটা কমপ্লেক্স সিকিউরিটি সিচুয়েশন। প্রিয় দর্শক, আমেরিকা যখন নাইজেরিয়াতে খ্রিস্টানদের রক্ষায় হামলা করেছে, ঠিক একই সময় ভারতের খ্রিস্টানদের উপর চলছে হিন্দুত্ববাদী আক্রমণ। বড়দিন রক্তঝরা ভারত, দেশ জুড়ে খ্রিস্টানদের উপর ষাটের বেশি হামলা, তাণ্ডবে হিন্দুত্ববাদী উগ্রপন্থীরা। ভারতে এতদিন ধরে মুসলমানদের উপর অনেক নির্যাতনের সংবাদ এসেছে। ভারতের সাধারণ মুসলমানদেরকে গরুর মাংস পরিবহন করার অপরাধে হত্যার অনেকগুলো ঘটনা ঘটেছে, যার একটিরও বিচার হয়নি। এবং সরকারিভাবেও ভারতের অনেক মুসলমানদের বাড়িঘর বুলডোজার দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে ইসরায়েলি স্টাইলে। এবার ভারতের উগ্র হিন্দুত্ববাদীদের আক্রমণের শিকার হচ্ছে ভারতের খ্রিস্টান নাগরিকরা। বড়দিন উদযাপন করতে গেলে তাদেরকে বিভিন্নভাবে বাধা দিচ্ছে, ভয় দেখাচ্ছে হিন্দুত্ববাদী মোদি, নরেন্দ্র মোদীর সাপোর্টাররা। দেখুন বাংলা ভাষা এবং হিন্দি ভাষায় একটি
मैं ये पूछना चाहता हूं मिस्टर फादर से,
খ্রিস্টানদের একটি খ্রিস্টানদের একটি গির্জায় একদল উগ্রবাদী হিন্দুত্ববাদী প্রবেশ করে সেখানে সবার সামনে খ্রিস্টান পাদ্রীকে অপমান করা হয়, খ্রিস্টান ধর্মকে একটি বহিরাগত ধর্ম বলা হয় এবং সবার সামনে খ্রিস্টান নারীদেরকে লাঞ্ছিত করা হয়।
चर्च का फादर से मैं पूछना चाहता हूं कि जीसस क्राइस्ट का ग्रंथ का नाम बताओ।
ग्रंथ करके नहीं है भैया।
हाँ हाँ, क्या है? The gospel of Johns, वो सब क्या चीज है? बाइबल क्या चीज है?
धार्मिक ग्रंथ नहीं है भैया, नहीं।
धार्मिक ग्रंथ है। ये कहां से मैन्युफैक्चर हुआ है? Just tell me, just tell me, कहां से मैन्युफैक्चर हुआ है?
से बोलने से।
Of course
প্রিয় দর্শক, বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যালঘু নির্যাতন হয় কোন দেশে? আপনারা মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এদিকে ভারত জুড়ে একজন বাংলাদেশি হিন্দু নিহতের ঘটনায় বাংলাদেশ বিরোধী প্রচন্ড প্রচারণা চলছে। ভারতের শিলিগুড়িতে বাংলাদেশিদের কাছে হোটেল ভাড়া দেওয়া বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে শিলিগুড়ির হোটেল ব্যবসায়ীরা। কার ঠেকা পড়েছে শিলিগুড়িতে যাওয়ার? কি আছে শিলিগুড়িতে? বাংলাদেশিরা কোন দুঃখে শিলিগুড়িতে যাবে? পৃথিবীতে আরো কত সুন্দর দেশ আছে। বাংলাদেশের পর্যটকরা এখন সিঙ্গাপুর যায়, আমেরিকা যায়, থাইল্যান্ড যায়, ফ্রান্স যায়, তুরস্ক যায়, মালয়েশিয়া যায়। টাকা থাকলে পৃথিবীর সব দেশ টুরিস্টদেরকে আপ্যায়ন করার জন্য বসে আছে। শিলিগুড়িতে যাওয়ার কোন ঠেকা পড়েছে বাংলাদেশের? প্রিয় দর্শক, দেখুন, শুধু মুসলমান নয়, খ্রিস্টানদের উপর কি স্টাইলে নির্যাতন চলছে।
it was not printed in India. Bharatvarsh में ये पैदा हुआ ही नहीं था। विदेशी क्रिश्चियन लोगों का, विदेशी भाषाओं का बाइबल हमारे इंडिया में चलेगा नहीं। हमारा क्या है? चारों वेद है, मनुस्मृति है,
এই গান্ডু বলছে যে খ্রিস্টান ধর্মের বইগুলো বিদেশ থেকে আনা হয়েছে, খ্রিস্টান ধর্ম এখানের স্থানীয় কোনো ধর্ম না। এই গান্ডুর কাছে আমাদের প্রশ্ন, তাহলে হিন্দুরা কেন আমেরিকায় যাচ্ছে? হিন্দুরা কেন আমেরিকায় মন্দির বসাচ্ছে? ধর্মের কি কোনো দেশ হয়? আমেরিকায় অসংখ্য মন্দির বসিয়েছে হিন্দুরা, সংযুক্ত আরব আমিরাতে মন্দির বসিয়েছে। আরব আমিরাতের সাথে এই এই হিন্দু ধর্মের কি সম্পর্ক আছে? খ্রিস্টান ধর্মের জায়গা তো বেথেলহেম, ফিলিস্তিন, ধর্মের কোনো স্থান নেই। মক্কা মদিনা ইসলাম ধর্মের জন্ম শুরু হয়েছে, কিন্তু ইসলাম ছড়িয়ে পড়েছে পৃথিবীর প্রতিটি জনপদে। কিন্তু সাম্প্রতিক সময়ে মানুষকে যেভাবে জোর করে জয় শ্রীরাম বলা হচ্ছে, বলানো হচ্ছে ইন্ডিয়াতে নরেন্দ্র মোদীর চেলা চামুন্ডারা, এটা কি পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠার, ধর্ম প্রচারের কোনো মাধ্যম হতে পারে? সারা বিশ্ব যখন এগিয়ে চলেছে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির দিকে, তখন একদল দাঙ্গাবাজ মানুষ ভারতে ছড়িয়ে পড়ছে। তারা হিন্দুদের, তারা এই উগ্র হিন্দুরা মুসলমানদের বিরুদ্ধে নয়, শুধু খ্রিস্টানদের বিরুদ্ধেও এই ধরনের নির্যাতন শুরু করছে। আজকে বিবিসি একটি স্পেশাল প্রতিবেদন প্রকাশ করেছে। সেই বিবিসির প্রতিবেদনে উঠে এসেছে ভারতে কেন খ্রিস্টানদের উপর আহ নির্যাতন বাড়ছে। আমরা বিবিসির প্রতিবেদন প্রতিবেদনটি থেকে অল্প একটু অংশ আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। বিবিসির এই প্রতিবেদন বলছে যে দুই হাজার বাইশ সালের পর থেকে ভারতে প্রায় চারশোর বেশি খ্রিস্টানরা আক্রমণের শিকার হয়েছে। খ্রিস্টান ধর্ম অনুসরণ করার কারণে অনেককে গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে।
বার করে দিয়েছে। গ্রামের লোকেরাই বার করে দিয়েছে। মারধরও করেছে। মারার সময় থুথু ছেটাচ্ছিল ওরা।
थूक के मार रहे थे।
उस दिन সেদিন আমাদের ঘর থেকে বার করে মারছিল। এমনকি মেয়েদেরও মেরেছে।
প্রিয় দর্শক, খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করার কারণে নারীদেরকেও হিন্দুরা আঘাত করছে, বাড়িঘর থেকে বের করে দিচ্ছে, মুখে থুতু ছিটাচ্ছে। এই ধরনের নরেন্দ্র মোদীর চামচারা বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে খুব দরদ দেখাচ্ছে। বাংলাদেশে হিন্দুরা সম্মানের সাথে তাদের ধর্ম পালন করছে। বাংলাদেশের সাধারণ মানুষ না, শুধু আলেম ওলামারা হিন্দুদের মন্দির পাহারা দিয়ে পৃথিবীতে নজির স্থাপন করেছে। সংখ্যালঘু হিন্দুরা ভারতের চেয়ে বেশি সুখে তাদের ধর্ম পালন করছে বাংলাদেশে। এই দেশে রাজনৈতিক হানাহানি আছে, কিন্তু ধর্মের নামে কোনো হানাহানি নেই। বাংলার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেই আমরা বাংলাদেশি। প্রিয় দর্শক, আমেরিকা যেই ধরনের পদক্ষেপ নিয়েছে নাইজেরিয়ার বিরুদ্ধে, এই ধরনের একটি পদক্ষেপ ইন্ডিয়ার বিরুদ্ধে নেওয়া প্রয়োজন কিনা? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতে খ্রিস্টানদের উপর কি নির্যাতন হয় সেই বিষয়গুলো যদি জানতো, তাহলে হয়তো ইন্ডিয়ার উত্তরপ্রদেশেও দু চারটা মিসাইল নিক্ষেপ করতে পারত। দেখা যাক আগামী দিনে কি পরিস্থিতি হয়। ইতিমধ্যে আমেরিকার সাথে যে আলগা প্রীতি ছিল ইন্ডিয়ার, সেটি আর দেখা যাচ্ছে না। ঘন ঘন Pakistan এর জেনারেলদেরকে, সেনাপ্রধানদেরকে আমেরিকা ডাকছে ওয়াশিংটনে। প্রিয় দর্শক, আজকে আমরা আরো কয়েকটি আন্তর্জাতিক সংবাদ দেব। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংবাদ দেব সিরিয়া থেকে। সিরিয়াতে তুরস্কে তুরস্কের সরকার নতুন করে রাডার বসাচ্ছে, উচ্চ ক্ষমতা সম্পন্ন রাডার এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম বসানো হচ্ছে সিরিয়ার হামা শহরে। এবং এই খবরে নরেন্দ্র মোদীর জান জিগার দোস্ত নেতানিয়াহুর অবস্থা খারাপ। ইসরায়েলের জেরুজালেম পোস্ট সহ বেশ কয়েকটি পত্রিকা প্রতিবেদন প্রকাশ করেছে, তুরস্কের এই রাডার বসানোর কারণে আগের মতো মনের সুখে সিরিয়াতে প্রবেশ করা, আক্রমণ করার সুযোগ আর ইসরায়েলের থাকছে না। অন্যদিকে সৌদি আরব প্রচন্ড রকম চাপ সৃষ্টি করেছে সিরিয়ার বিরুদ্ধে, যদি ইসরায়েল আক্রমণাত্মক জায়গা থেকে সরে না আসে তাহলে ইসরায়েলের সাথে নর্মালাইজেশনের কোনো আলোচনাই হবে না। এই পরিস্থিতিতে তুরস্ক এবং সৌদি আরবের চাপের মুখে নত হচ্ছে, নত স্বীকার করছে, নতি স্বীকার করছে নেতানিয়াহু। নেতানিয়াহুর কার্যালয়ের কর্মকর্তারা বলেছে, গাজায় আন্তর্জাতিক বাহিনীতে তুর্কি সৈন্য থাকবে না, এই দাবি থেকে সরে আসতে পারে নেতানিয়াহু। কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও নেতানিয়াহুকে চাপ দিচ্ছে।
তুরস্ক যদি গাজায় সৈন্য না পাঠায়, আর কোনো দেশ গাজায় সৈন্য পাঠানোর ব্যাপারে আগ্রহ প্রকাশ করছে না। সে কারণে নেতানিয়াহু এখন তুর্কিদেরকে অনুমতি দেওয়ার কথা ভাবছে। সেই সাথে সিরিয়াতেও আর আগের মতো আগ্রাসন চালাবে না এমন ধারণা বাড়ছে। এদিকে সুদানের সংকট সমাধানের জন্য তুরস্কের প্রেসিডেন্টের আমন্ত্রণে সুদানের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল বুরহান তুরস্ক সফরে এসেছেন। ভূমধ্য সাগর থেকে শুরু করে লোহিত সাগর পর্যন্ত এই পুরো অঞ্চলকে নিরাপত্তা দেওয়ার জন্য তুরস্ক সুদানের সাথে নানামুখী কর্মকাণ্ড নিয়ে আলোচনা করেছে। সুদানের জনগণের জন্য আরো বেশি মানবিক ত্রাণ সহযোগিতার কথা বলেছে প্রেসিডেন্ট এরদোয়ান। প্রিয় দর্শক, আমরা আজকে বাংলাদেশ থেকে একটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদেরকে জানাবো। ভারতের মুসলমান যারা দেখছেন আমাদের আমাদের লাইভ, আপনারা জানাবেন ভারতে মুসলমান নির্যাতনের কি অবস্থা, ভারতের সংখ্যালঘুরা কেমন আছে। আমরা আমরা দেখেছি যে দীপু দাসের বিষয় নিয়ে ভারতে খুব কান্নাকাটি চলছে, কিন্তু ভারত জুড়ে বাংলাদেশি সন্দেহে হিন্দুদেরকেও পিটিয়ে মারা হয়েছে কেরালাতে, এবং মুর্শিদাবাদের বাসিন্দা মুসলিম যুবক জুয়েল রানাকে পিটিয়ে হত্যা করা হয়েছে উড়িষ্যাতে। সমগ্র ভারত জুড়ে ধর্মীয় অসহিষ্ণুতা বেড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের সংবাদ দিয়ে আজকের লাইভটি শেষ করব। বাংলাদেশে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ফেসবুক পেজ থেকে সরিয়ে ফেলা হয়েছে ওসমান হাদির বিদ্রোহী কবিতার ভিডিওটি। বাংলাদেশের সরকারের ভেতরে যেন আরেকটি সরকার আছে, সেই সরকারটি যেন ডক্টর ইউনূস সরকারকেও চাপ দিচ্ছে, এবং সেই চাপের মুখে ডক্টর ইউনূস হাদির জানাজায় এসে বলতে পারেনি আমরা হাদির হত্যার বিচার করব, এবং সে কারণে এখন পর্যন্ত হাদি হত্যার বিচার হচ্ছে না। আজকে পবিত্র জুমার নামাজের পর বিক্ষোভ মিছিল হয়েছে শাহবাগে। ইনকিলাব মঞ্চের সেই বিক্ষোভে অসংখ্য জনতা হাজির হয়েছে এবং ঘোষণা দিয়েছে হাদির হত্যার বিচার না হওয়া পর্যন্ত শাহবাগ থেকে লাগাতার আন্দোলন চলবে। সেই সাথে শাহবাগের ইনকিলাব মঞ্চের নেত্রী ঝুমা বলেছে, খুনি যত শক্তিশালী হোক বিচার শাহবাগ থেকেই আদায় হবে। বাংলাদেশের শাহবাগ চত্বর এখন হাদি চত্বর, এবং শহীদ ওসমান হাদির হত্যার বিচারের দাবি আজ শুধু শাহবাগ নয়, হাদি চত্বর নয়, সারা বাংলাদেশের প্রতিটি এলাকায় ছড়িয়ে পড়েছে। দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে। শুধু দেশ নয়, যারা বাংলাদেশি প্রবাসী রয়েছে তারাও অসংখ্য ফেসবুক ভিডিও করে প্রচার করছে হাদি আমাদের বাংলাদেশের সবচেয়ে সাহসী সন্তান হাদির হত্যার বিচার আমরা চাই। এই জুলাই সরকার, জুলাইয়ের ত্যাগ কুরবানির মাধ্যমে যারা ক্ষমতায় এসেছে, তারা হাদির হত্যার বিচার না করে ক্ষমতা থেকে যেতে পারবে না। তাদেরকে অবশ্যই হাদি হত্যার বিচার করতে হবে। এই বিচারে কারা বাধা দিচ্ছে সেটিও জানাতে হবে। প্রিয় দর্শক, আমরা শহীদ ওসমান হাদির হত্যার বিচার দাবি করে আজকের লাইভ শেষ করব। একজন প্রশ্ন করেছেন, বঙ্গোপসাগরে ভারত নাকি মিসাইল পরীক্ষা করেছে, এটি সত্য হলে বাংলাদেশ, এটি সত্য হলে কেন পরীক্ষা করেছে বলি। বঙ্গোপসাগরের তীরে শুধু বাংলাদেশ নয়, বঙ্গোপসাগরের তীরে বাংলাদেশ রয়েছে, মিয়ানমার রয়েছে, ভারত রয়েছে। ভারতের মিসাইল পরীক্ষার যেই সবচেয়ে বড় জায়গা সেটি হলো উড়িষ্যার বিশাখাপট্টনম। এটা হলো বঙ্গোপসাগরের তীরে। ভারত যত কিছুই বানায় সেটা ফুটাতে হলে তাকে সেখানেই যেতে হয়। সেটার সাথে বাংলাদেশকে ভয় দেখানোর কিছু নেই এবং বাংলাদেশি নাগরিকরা ভারতের এই পটকা ফুটানোতে কোনো ভয় পায় না। বাংলাদেশের আঠারো কোটি মানুষ, এটা ভারতের জন্য সবচেয়ে বড় পারমাণবিক বোম ভারতের বিরুদ্ধে। ভারত যদি বাংলাদেশের বিরুদ্ধে কোনো তেরিবিরি করে, ভারতের ভেতরে যে চল্লিশ কোটি মুসলমান আছে তার সাথে আরো বিশ কোটি মুসলমান হলে ষাট কোটি মুসলমান, ভারতের অর্ধেকটা মুসলমানদের হাতে চলে আসবে। সুতরাং ভারত খুব ভালো করে বোঝে যে যত গর্জে তত বর্ষে না। ভারত বাংলাদেশ নিয়ে যত কথাই বলুক, বাংলাদেশের বর্ডারের দিকে তাকানোর দুঃসাহস ভারত দেখাবে না। আর যদি কখনো ভারতের এইরকম রোমান্টিসিজম করার মন চায়, বাংলাদেশের বর্ডারের দিকে আসার চিন্তা করে, যারা বাংলাদেশি দেখছেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, ভারত আমাদের দেশে আগ্রাসন চালালে আপনারা কি জবাব দিতে প্রস্তুত আছেন? ভারত যদি আমাদের সীমান্তের ভেতরে প্রবেশ করতে চায়, তাদেরকে আপ্যায়ন করতে প্রস্তুত আছেন? কমেন্টে জানাতে পারেন। আমার মনে হয় বাংলাদেশিরা সাহসের দিক থেকে ইন্ডিয়ান হিন্দুত্ববাদীদের তুলনায় অনেক বেশি সাহসী। তার প্রমাণ বাংলাদেশের বিডিআররা, বাংলাদেশের বিজিবি যখন সীমান্তে দাঁড়ায় বা তাদের পেছনে অসংখ্য বাংলাদেশি খালি হাতে দাঁড়ায়, কোনো কৃষকরা হাতের কাঁচি নিয়ে দাঁড়ায়। এসব ইন্ডিয়ান তেজাস বিমান, ভাঙ্গারি বিমান বাংলাদেশিরা ভয় পায় না। আজকের মতো শেষ করছি লাইভ, আবারও দেখা হবে তুর্কিপিডিয়া নিউজে। আল্লাহ হাফেজ।